আল্লাহ পাক আমার আপনার নবীকে কতটা ভালোবাসেন, কতটা প্যার করেন, কতটা মহাব্বত করেন, এটা ভাষায় বলতে পারবো না বাপ। কারণ যে নবী পাকের উম্মাত হওয়ার জন্য অন্যান্য নবী আলাইহিমুস সালাম গণেরা আল্লাহ পাকের দরবারে দাবি করেছিলেন, আল্লাহ আমাদের নবী না করে, রসুল না করে, পয়গম্বর না করে আপনার আখিরি জামানার নবীর উম্মাত করে পাঠান, তাহলে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। আল্লাহ পাক ভালোবেসে মহব্বত করে আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মাত করে পাঠিয়েছেন। আমাদের কি কপাল, আমাদের কি নসিব, সেটা ভাষায় বলতে পারবো না। কোন নবীর উম্মাত? আহারে, আল্লাহ পাক আমার আপনার নবীকে কতটা ভালোবাসেন, আল্লাহ পাক আমার আপনার নবীকে কতটা মহাব্বত করেন, আল্লাহ পাক আমার আপনার নবীকে কতটা প্যার করেন, সেটা ভাষায় বলতে পারবো না। আছেন সকলকে নিয়ে একটু দোয়া করব। আল্লাহ পাক আমার আপনার নবীকে কতটা ভালোবাসেন, আল্লাহ পাক আমার আপনার নবীকে কতটা প্যার করেন, আল্লাহ পাক আমার আপনার নবীকে কতটা মহাব্বত করেন। আল্লাহ পাক কি শুধু আমাদের কাছে আমার নবীকে পাঠিয়েছেন? হ্যাঁ না বাবা, আল্লাহ পাক শুধু আমাদের কাছে আমাদের নবীকে পাঠায়নি।
ও জনেরা, যুবকের ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আল্লাহ পাক শুধু আমাদের কাছে আমাদের নবীকে নবী করে পাঠিয়েছেন না না, আল্লাহ পাক আমার আপনার নবীকে আমাদের কাছে শুধু নবী করে পাঠায় না, আল্লাহ পাক আমার আপনার নবীকে গাছপালা নবী করে পাঠিয়েছেন, আল্লাহ পাক আমার আপনার নবীকে পাহাড় পর্বতে নবী করে পাঠিয়েছে, আল্লাহ পাক আমার আপনার নবীকে জিন ইনসানের নবী করে পাঠিয়েছেন, আল্লাহ পাক আমার আপনার নবীকে ফারিস্তাদের নবী করে পাঠিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ শুধু তোমাদের নবী নয়, তোমাদের রাসূল নয়, মুহাম্মদ হলো আমি আল্লাহ আমার রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই নবী পাকের মৌলুদুন নবী উদযাপন করছি।
কোন নবী? আহরে, আল্লাহর রসুল পাক জবানে ঘোষণা করলেন, নবী আলাইহিস সালামদের উপরে যতটা দুঃখ কষ্ট এসেছিল, সাধারণ মানুষের প্রতি যদি সামান্য পরিমাণ আসতো, সাধারণ মানুষ যাররা পরিমাণ বেঁচে থাকতে পারত না। আমার নবী পাকের জীবনে কত দুঃখ কষ্ট, আর আমাদের জীবনে যদি সামান্য পরিমাণ দুঃখ কষ্ট আসে, আমরা কতই না কি চিন্তা করি, কে আত্মহত্যা চেষ্টা করে, কে জীবন রাখবে না বলে নানান ধরনের পরিকল্পনা করতে থাকে। বাবা, এই জীবনের মূল্য অত্যন্ত দামি, সেই জীবনকে সঠিক কাজে ব্যবহার করো। নবীকে ভালোবাসেন, নবীকে প্যার করেন, নবীকে মহাব্বত করেন। যে নবীর জীবনে এত দুঃখ কষ্ট ছিল, তথাপিও আল্লাহর রসুল আল্লাহ পাকের নামাজ থেকে বিরত হননি, আল্লাহ পাকের হুকুম আহকাম থেকে বিরত থাকেননি। আজকের সেই নবীর উম্মাত বলে দাবি করব আর নবীর সুন্নাত থেকে বরখেলাপ কাজ করব।
ও জানেরা যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মতিরা, আল্লাহ নবী 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়ালে দুনিয়ার জমিনে যখন আসলেন, দুনিয়ার জমিনে মায়ের গর্ভ থাকাকালীন আব্বাজানকে হারিয়ে ফেললেন। আল্লাহ নবী 6 বছর বয়সে আম্মাকে হারিয়ে ফেললেন, 8 বছর বয়সে দাদুজানকে হারিয়ে ফেলেছিলেন।
8 বছর বয়সে আল্লাহর রসুল আব্বাজান, আম্মাজান এবং দাদুজানকে হারিয়ে ফেলেছিলেন।
আল্লাহ নবী যখন গুট গুট করে হাঁটা শিখলো, বাচ্চাদের সঙ্গে ময়দানে মরুভূমি অঞ্চলে খেলাধুলা করতে যায়। খেলতে খেলতে যখন আর রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, অন্যান্য ছেলেদের দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহ নবী দেখতে থাকে, অন্যান্য ছেলেদের পিতা মাতারা তাদের বাচ্চাদেরকে কোলে করে নিয়ে গায়ের দলে পরিষ্কার করে দিয়ে ঠোঁটে মুখে চুমা খেয়ে তাদেরকে বাড়ির দিকে নিয়ে যায়। আল্লাহর রাসূল তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। আল্লাহ নবী মনে মনে করলে, কখন আমার আব্বা জান আসবে, কখন আমার আম্মা জান আসবে, আমি মুহাম্মাদকে একটু কোলে নেবে, আমি মুহাম্মাদের গায়ে ধুলি পরিষ্কার করে দেবে। এই না কথা মনে করে আমাদের নবী রাস্তার পানে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে।
আল্লাহ রাসূল রাস্তার পানে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে, কখন আমার আব্বা জান আসবে, কখন আমার আম্মা জান আসবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু কোলে নেবে।
যখন রাত হতে লাগলো, আল্লাহ রসুল তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন, আল্লাহ রসুলের আব্বা জান আসে না, আল্লাহ রসুলের আম্মা জান আসে না। আল্লাহ রসুল তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে, আল্লাহ রসুল যখন দেখতে পেলেন আব্বা জান আসে না, আম্মা জান আসে না, আল্লাহ নবী অপেক্ষা না করে বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে আম্মা জান আমিনার গলাটা জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন, ও আমার আম্মা জান, অন্যান্য পিতা অন্য অন্য ছেলেদের পিতা মাতারা এসে তাদের বাচ্চাদের কোলে করে নিয়ে বাড়ির দিকে চলে যায়। আমার আব্বা জান কোথায়? আমার আব্বা জান কি আমি মোহাম্মদ একটু কোলে নেবে না? আমি মোহাম্মদকে একটু কি দোষা দেবে না? আমি মোহাম্মদের গায়ের ধুলি কি একটু পরিষ্কার করে দেবে না? এই না কথা বলে আমাদের নবী আম্মা জানের গলাটা জড়িয়ে ধরিয়ে অতর নয়নে জারে জার হয়ে কাঁদছিলেন। আম্মা জান আমিনার স্বামী তো অনেকদিন আগে চলে গিয়েছে। আমার নবী যখন বারে বারে আব্বা জানের কথা বলছে, আম্মা জান আমিনার অন্তরে স্বামীর কথাটা মনে পড়ে গিয়েছে। আমার নবীকে সাইডে রেখে আম্মা জান আমিনা ঘরে একটা কোণে স্বামীর জন্য আল্লাহ পাকের দরবারে অধর নয়নে তার তার হয়ে কাঁদতে লাগলেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আজকে যদি আমার স্বামীকে পৃথিবীর জমিনে বাঁচিয়ে রাখতেন, আমার ছেলের মুখের পানে যখন যদি একটি বার তাকাতো, আমার ছেলেকে কোলে নিত, আমার ছেলের দুসা দিত। এই না কথা বলে আমাদের সকলের নবী আমাদের আম্মা জান হযরত মা আমিনা আমার নবীকে গলাটা জড়িয়ে ধরে সারে সার হয়ে কাঁদছিলেন।
আহারে, এই পৃথিবীর জমিনে যাদের স্বামী নাই, তাদের পাশে যার স্বামী আছে তার হাতটা ধরে যদি চলাফেরা করে, স্বামীর সঙ্গে হাসি আহ্লাদ করে, যার স্বামী নেই তার অন্তরটা চৌচির হয়ে যায়। মৃত স্বামী আব্দুল্লাহর জন্য অঝোর নয়নে ডুকরে ডুকরে কাঁদছে, এত কান্না কাঁদছে। আল্লাহর রসুল আবারও বলছে, আম্মা জান, আমার আব্বাজানকে একটু আমার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেন।
আম্মা জান হযরত আমিনা আর ছেলে মোহাম্মদুর রাসূলুল্লাহ কান্নাটা কিছু মতে থামাতে পারে না।
আম্মা জান আমিনা শ্বশুর আব্বাকে গিয়ে বললেন, ও আব্বা জান, আপনি যদি একবার ইজাজত দেন, আপনি যদি একবার অনুমতি দেন, আপনি যদি একবার পারমিশন দেন, তাহলে তিনার আব্বা জানেন কবরের কাছে থেকে একটু ঘুরিয়ে আনতাম।
আব্বা জান, আপনি একবার ইজাজত দেন, অনুমতি দেন, পারমিশন দেন। শ্বশুর আব্বা ইজাজত দিলেন। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা উটের পিঠে আমার নবীকে বসিয়ে আর দাসী উম্মে আইমান তিনজনে মিলে মক্কার জমিন থেকে মদিনার সেই আবওয়া নামক স্থানের দিকে রওনা হয়ে গেলেন।
মদিনার আবওয়া নামক জায়গার কাছাকাছি গিয়ে পৌঁছে গেলেন। পৌঁছে গিয়ে বলেছিলেন, ও বাবা মোহাম্মদ, ওই যে দেখা যায় বাবলা গাছ, ওই বাবলা গাছের নিচে তোমার আব্বা জান জনম জনম ঘুমিয়ে আছে। এই না কথা আল্লাহ নবী যখন শুনলেন, উটের পিঠ থেকে নেমে পড়ে ছুটে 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 আব্বা জানের কবরের উপরে শুয়ে পড়লেন। কবরের উপরে শুয়ে পড়ে আব্বাকে বারে বারে বলতে লাগলেন, ও আমার আব্বা জান, আপনার ছেলে মোহাম্মদ আপনার কাছে এসেছি, আপনি কি আপনার মোহাম্মদকে একবার কোলে নেবে না? আপনি কি আপনার মোহাম্মদকে একটু দুসা দেবে না? আব্বা জান আপনি ওঠুন। এই না কথা বলে আমাদের নবী আব্বা জানের কবরের উপরে শুয়ে পড়ে অজর নয়নে তার তার হয়ে কাঁদছিলেন।
আব্বাজানের কবরের উপরে যত কাঁদুক না কেন আব্বাজানের উঠবে? চলে গেছে। আব্বাজান কিছু মতো ওঠে না। আল্লাহর রসুল অঝর নয়নে জারে জার হয়ে কাঁদতে লাগলেন।
দূরে তাকিয়ে তাকিয়ে আম্মা জান আমিনা আমার নবী পাকের অবস্থাটা দেখছিলেন। আহারে আমার আপনার নবী, নূর নবী, দয়ার নবী আব্বাজানের কবরের উপরে শুয়ে পড়ে তার তার হয়ে কাঁদতে লাগলেন। আম্মা জান আমিনা আমার নবী পাকের কান্নার অবস্থাটা দেখতে দেখতে ভিতরে স্বামীর মোহাব্বত দাও দাও করে জ্বলে উঠল। স্বামীর জন্য অঝর নয়নে সারে সার হয়ে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে মাথা যেন ভ হয়ে গেল। ভ হয়ে গিয়ে আম্মা জান আমিনা জমিনের উপরে লুটোপাটে গিয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। ওখানে আম্মা জান আমিনার ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ রসুল আব্বাজানের কবরের উপরে শুয়ে পড়ে জার জার হয়ে কাঁদছিলেন। আব্বাজান, আপনি একবার উঠুন, আপনার মোহাম্মদকে একবার কোলে নেন না, আপনার মোহাম্মদকে একবার দোষা দেন না। এই না কথা বলে আমাদের নবী আব্বাজানের কবরের উপরে যখন শুয়ে পড়ে বারে বারে আব্বাকে ডাকতে লাগলেন, আব্বাজান যখন ডাকের সাড়া দেয় না, কথার জবাব দেয় না, আল্লাহর রসুল ওখানে অপেক্ষা না করে আল্লাহর রসুল ছুটে আসলেন আম্মাজান আমিনার কাছে।
আল্লাহ নবী আম্মা জান আমিনাকে বারে বারে বলতে লাগলেন, ও আমার আম্মা জান, আমি আমার আব্বাকে বারে বারে ডাকছিলাম, আমার আব্বা জান ডাকের কথা জবাব দেন না। ও আমার আম্মা জান, আমার আব্বা জান আমার সঙ্গে কথা বলে না। ও আমার আম্মা জান, চলুন চলুন আমরা দুই ভাই মেয়েটা মিলে আমার আব্বা জানকে ডাকবো। আমাদের আব্বা জান আমাদের দুই মায়ের বেটার কথা জবাব শুনে আমার আব্বা জান শুয়ে থাকতে পারবে না, আমাদের ডাকে জবাব দেবে, আমাদের সঙ্গে কথা বলবে। ও আমার আম্মা জান, আপনি একবার উঠুন, আমরা দুই মায়ের বেটা মিলে আমার আব্বাকে ডাকবো। আমার আব্বা জান ওঠে, আমি মোহাম্মদকে কোলে নেবে, আমি মোহাম্মদের গায়ে ধুলে পরিষ্কার করে দেবে, আমি মোহাম্মদের ঠোঁটে মুখে চুমা খাবে। এই না কথা বলে আমাদের নবী আম্মা জানের গলাটা জড়িয়ে ধরে আম্মা জানকে বারে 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 ডাকতে লাগলেন।
আম্মাজানকে যত বারে বারে ডাকুক না কেন, আম্মাজান কি আর ডাকে সাড়া দেবে? তিনি তো ইন্তেকাল হয়ে গেছে।
দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখছিলেন উম্মে আইমান। উম্মে আইমান বললেন, ও বাবা মোহাম্মদ, আর তুমি কেঁদো না, আর তুমি রণদারি করো না, আর তুমি কেঁদো না। তোমার আব্বা জান অনেক দিন আগে দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। এখন যে তুমি তোমার আম্মা জানকে বারে বারে ডাকছো, তোমার আম্মা জান তোমার ডাকে সাড়া দেবে না, তোমার ডাকের কথার জবাব দেবে না। এই না কথা বলে আমাদের নবীকে আম্মা জান উম্মে আইমান আমার নবীকে নিয়ে বাড়িতে চলে আসলেন।
যে কথাটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম, আমাদের সামান্য দুঃখ কষ্ট হলে আমরা কতই না ছটপট করি, এমনকি আত্মহত্যার চেষ্টা করি, এমনকি আত্মহত্যা হয়ে যায়। প্রেম করতে গিয়ে ছেঁকা পড়েতে ও মালার খোঁজা পায়নি, কি করবে? চ রেল লাইনে ঝাম্মার। এ তো বেঈমানদের কাজ। তুমি মুসলমান বলে দাবি করবে আর নিজে আত্মহত্যা করে চালিয়ে দেবে।
তোমার আত্মহত্যা করতে হবে না তো কি করতে হবে? রাতের পর রাত জেগে জেগে জেনা করছো আর ছেঁকা খেয়ে আত্মহত্যা করছো। একবার দুরূদ শরীফ আল্লাহুম্মা।